হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর আপনি আপনার যে নারীকে পছন্দ করেন সেই নারীর ব্যবহার করা কাপড়ের দ্বারাই সে নারীর দেহ ভোগ করতে পারবেন এবং খুব সহজেই আপনার কাছে এসে সে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে মিলন সহবাস করার জন্য এবং সেই মিলন সহবাস করার জন্য আপনার কাছে সে নিজে থেকে ছুটে আসবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না অথবা বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং সে আপনাকে ধরা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে আপনার বশে আনতে পারবেন এবং আপনি খুব সহজেই তার দেহ ভোগ করতে পারবেন এবং সে আপনাকে নিজে থেকে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে তার দেহ আপনাকে উজাড় করে দিবে এবং তার যৌবন সে আপনাকে নিজে থেকে এসে আপনাকে সে ভোগ করতে বলবে এবং তার যৌবন আপনাকে উজাড় করে দিবে এবং আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে, আপনি যা করতে বলবেন তাই করবে, আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে এবং আপনি যেখানে ডাকবেন মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ছুটে আসবে গোপনে এবং সে গোপনে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে আপনাকে প্রথমত সে নিজে থেকে এসে প্রস্তাব দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর নারীর ব্যবহার করা কাপড়ের দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের নারী আপনার কাছে এসে সে নিজে থেকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে, কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা যদি না বুঝতে পারেন কাজ করতে পারবেন না, আর কাজ করতে উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, তখন বলবেন যে কাজ হয় না ভাই। তো এই জন্য বলতেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল যদি করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। আরেকটি কথা যে আপনারা যদি কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারা নিয়ম কানুন মানা সম্ভব হচ্ছে না অথবা আপনার দ্বারা এই কাজটি করা সম্ভব হচ্ছে না, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা যে কোনো বিষয়ে আমাকে ফোন দিবেন, আমায় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং যে কোনো বিষয় ফোন দিতে পারেন আপনারা, কোনো সমস্যা নাই। কোনো কিছু যদি বুঝতে যদি না পারেন তাহলে সেটা আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি এখন কিভাবে অঙ্কন করতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে কি করলে আপনার পছন্দের নারী সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে, মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে তার দেহ ভোগ করার কথা বলবে, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে এখন সবকিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন আর শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা এই নকশাটি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি কালো কালারের সুতো। আর আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বশে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন, সেই নারীর ব্যবহার করা কাপড় আপনাকে একটুখানি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে নেওয়ার পরে আপনাকে এরকম একটি পুতুল বানাতে হবে। বানানোর পরে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে আছে দেখেন কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, ওইখানে লিখবেন যে মেয়ের সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, সমাবাস করতে যাচ্ছেন, সেই মেয়েটির নাম লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন ডাইন সাইডে লেখা আছে নিজের নাম, ওইখানে লিখবেন আপনার নিজের নাম। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে আপনি ওই পুতুল দিয়ে, যে পুতুলটি ব্যবহার করা কাপড় দিয়ে আপনি নারীর ব্যবহার করা কাপড় দিয়ে আপনি যে পুতুলটি বানাবেন, ওই পুতুলটিতে আপনাকে সুন্দরভাবে এভাবে নকশাটি আপনি এভাবে দুমড়ে নেবেন। দুমড়ে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে এভাবে দুমড়ে নেবেন। নেওয়ার পরে আপনি ওই কালো কালারের সুতো দিয়ে আপনি সুন্দরভাবে নকশাটি এভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি নকশাটি যায় আপনি বেঁধে দিবেন। এভাবে প্রথমত বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গাছের ডালে আপনি যায় নকশাটি আপনি নকশাটি সব পুতুল ওইভাবে বানানো অবস্থায় আপনাকে যে কোনো একটি গাছের ডালে যায় আপনাকে বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় শুধু তার নাম ধরে উল্লেখ করে বলবেন একবার যে অমুক আমার কাছে ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন, তার নাম যেটা সেই নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি গাছের ডালে আপনি বেঁধে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং নারী আপনার কাছে ছুটে এসে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সে মিলন সমাবাস করার জন্য সে আপনার কাছে এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার তারপর থেকে আপনার কথা মতো চলবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।